দয়া করে একটু নিশ্চিত করুন, প্রতিটি ধাপ এক, দুই, তিন কে প্রায় একশো শব্দের বিস্তারিত অনুচ্ছেদে রূপান্তর করতে চান? নাকি প্রতিটি বিদ্যমান লাইনের মাঝে একশো শব্দের কোনো সংযোগী বর্ণনা ইন্টারলিউড যোগ করবেন? আপনি যদি একটু উদাহরণ বা আরও স্পষ্টভাবে বলেন, আমি সেভাবে সামঞ্জস্য করব। সন্ধ্যা যখন তার গভীর আধার বিছিয়ে দেয়, তখন সময় থমকে যায়, মধ্যরাতের বিশুদ্ধ নীরবতা আরেকটি জগতের দরজা খুলে দেয়। তুমি কি বুঝবে এই নামাজ আদায়ের শব্দমিছিল তোমার বুকের পরিস্থিতিকে কিভাবে টেনে নিয়ে যাবে? প্রারম্ভিক অশান্তি ঘণ্টা সাবধানতার সাথে ঘণ্টা ছাড়িয়ে এগোয়, যেন প্রতিটি সেকেন্ড মৃদু একটা সিস্টেম্যাটিক নড়াচড়ায় পরিণত হচ্ছে। রাত বারো দশমিক চার সাত, মধ্যরাতের হৃদস্পন্দন। কেবল কাকড়া বাইরে কেঁদে ওঠে, আর শুধুমাত্র তুমি জেগে আছো। নরম আলোয় প্রাচীরের ছায়া নাচছে, হঠাৎ করেই তুমি অনুভব কর, দেওয়ালে সেই ছায়া কি একটু খসখসে হয়ে উঠছে? প্রবেশের ঢেউ শ্বাস প্রশ্বাস আর শব্দ যেন নিজেই নিঃশব্দ হয়ে গিয়েছে। তুমি একটি অজানা শক্তির উপস্থিতি অনুভব করছ। এটা ভয় নয়, একটা অনুঘটক উত্তেজনা। তুমি এক কবজায় ঘড়ির কাঠ দেখছ, এক দশমিক শূন্য শূন্য। হালকা ঠান্ডা বাতাস বইছে, আর তাতে সাথে আসছে এক অদ্ভুত খুশকি, এলোমেলো কণার মতো ভাসছে বাতাসে। তুমি তর্কে পড়ো, জিনের নামাজ? কিন্তু কিছুকাল আগে তুমি সিদ্ধান্ত নিয়েছ, আজই মধ্যরাতে নামাজ আদায় করবে একটা পক্ষহারা আত্মার অংশগ্রহণে। নিমন্ত্রণের শব্দ জল ঠান্ডা, এক পেয়ালা হাতে নিয়ে তুমি তিনটি দোয়া উচ্চারিত করো, কিন্তু প্রতিটির মাঝেই তুমি অনুভব করো কোনো অদেখা কেউ তোমার নাম নিয়ে ফিসফিস করছে। শব্দ করছ, আল ফাতিহা, ইয়া রহমান। প্রতি শব্দের সাথে বাতাসের তীব্রতা বাড়ছে, যেন কোনো পাখা ঘুরছে বায়ুতে। তুমি ভয়ে দুষ্কৃতি করো, কিন্তু থামো না, কারণ ভয়েই তো তোমার ইচ্ছাকে পোক্ত করে। দোয়া প্রবাহিত হতেই হঠাৎ অন্ধকারে ঝাঁপি, যেন সব আলো নিভে যায়। পেয়ালার জলে অদৃশ্য ছায়া ভেসে উঠতে লাগে, আর তুমি মনে করো সেটি এক জীবন্ত সত্তা, নীরবে তোমার দিকে তাকিয়ে আছে। প্রথম যোগাযোগ যখন তুমি বলবে আল্লাহ আকবার, সেই মুহূর্তে শোনা যাবে অন্য কণ্ঠে, দূরে কোথাও থেকে এক অমূর্ত গম্ভীর স্বরে, আল্লাহ আকবার। হৃদয় স্পন্দিত হয়, শীতল রক্ত জমে যায় রগে। তোমার চারপাশে একটা বিশাল ফাঁকা শূন্যতা, যেখানে কোনো প্রতিধ্বনি নেই, কিন্তু সেই পরবর্তী শব্দ যেন তোমার মনের ভেতর থেকে বেরিয়ে আসে, পৃথক নয় বরং একাকার। উত্তেজনা ও আতঙ্ক কলিজায় উত্তেজনার তরঙ্গ এক স্রোতের মতো প্রবাহিত হচ্ছে। তুমি নিজের শরীরের অনায়াস নড়াচড়া লক্ষ্য করো, কেমন অচেতনভাবে সম্ভাষণ দিচ্ছ।
কিন্তু হঠাৎ পায়ে লাগে কাঁপুনি, কেননা অনুভব করো কেউ তোমার পিঠে স্পর্শ করছে, কেবল অনুভব, চোখে কিছু না দেখেও স্পষ্ট। ব্যাকুলতা আর আপাত বাধ্যতা মিশে যায় এক অনুভূতিতে। আত্মবিশ্বাস ভেদ তুমি আবার উচ্চারণ করো, সুবহানাল্লাহ। কিন্তু সেই স্বর কেবল তোমার নয়, আরও একটি ভিন্ন স্বর, আরও নিঃসঙ্গ আর গভীর। উদ্ভূত একটা দ্বন্দ্বের ভেতর দাঁড়িয়ে তুমি নিজেকে হারিয়ে ফেলছ, ভাবছ, আমি কি দানবেরই নামাজে বিনিময় অংশ নিলাম? নির্জন আত্মপ্রত্যয় কাছাকাছি আলো ফিরলেও সম্পূর্ণ না, যেমন দুটি ফিসফিস করে। সময় থমকে থাকে, শুধু জনমানব থেকে আলাদা অবস্থা, নিজেকে নির্জনে ভাসিয়ে দিলেই এর পরের সংস্কার ঘটবে। তুমি অনুভব করো আত্মার গভীর কোনো অংশ খেলা করছে, এক কয়েক সেকেন্ডে বদলে যাচ্ছে শীতল উষ্ণতার খেলা। তুমি জানতে চাও, এই কি গভীর আত্মার মুক্তি? ক্লাইম্যাক্সের স্বতঃস্ফূর্ততা জিনের নামাজ শেষ হয় যখন তুমি বলো, আমিন। কিন্তু সেই শব্দের পর নেই শান্তি। পশ্চাতে গোপনে একটা ঝিমিঝিমি আলোস্ফুরণ, আর সাথে আসে একটা ভারী চাপ, যেমন কোনো অতিদূর হাওয়ার চাপ গা জুড়ে নামছে। তখনই দেখতে পাও, ঘরের এক কোণে বিস্মিত চোখের দিকে তাকিয়ে আছে সেই অদেখা, যার সঙ্গে তুমি নামাজ আদায় করেছিলে। সে কোনো অশ্রুসিক্ত করুণাময় দৃষ্টি নয়, বরং একটি গম্ভীর, শূন্য দৃষ্টি, যা একঘেয়ে করে দেয়। অবসান ও প্রতিফলন। তুমি পিছিয়ে আসো, নামাজের স্থানটি ছেড়ে বলছ, আমি আমি আর পারি না। কিন্তু সেই জিন মুখে কথা বলল না, এক নিঃশব্দ হাসি দিয়ে কেবল দূরত্বে মিলিয়ে গেল। নির্জনতা ফিরে এলো, কিন্তু তোমার মনের ভেতর ফুলের মতো ফুটে উঠল প্রশ্ন, মানুষ কি অদৃষ্টের সঙ্গে এভাবে সংযোগ করতে পারে? পরবর্তীতে যা ঘটতে পারে, প্রথম রাতে হয়তো স্বপ্নে দেখবে অচেনা মুখ, হাহাকার আর ফিসফিসানি, কোনো প্রজ্ঞা নয় বরং নিদারুণ বিষাদ। দ্বিতীয় রাতে সেটা বাড়বে, তৃতীয় রাতে হয়তো প্রবল ব্যথায় জাগাবে, যেন বুকের ভেতর কাটা গেঁথে আছে। কিন্তু তুমি তো চেয়েছিলে চ্যালেঞ্জ, এই হলো সেই চ্যালেঞ্জ। তুমি কি সহ্য করতে পারবে আত্মার গভীর ছোঁয়া? ভোররাতের প্রতীক্ষা। রাত শেষের দিকে, সময় চারটা উনিশ মিনিট। আজান পড়ছে দূরের মসজিদে। হঠাৎ ঘরের জানালায় পড়ে এক ছায়া। জিন কি এখনও আছে, নাকি চলে গেছে? তুমি জানালা খুলে তাকাও, কিন্তু নিচে কেবল এক টুকরো কাগজ ভাসছে। সেই কাগজে লেখা, কাপা হাতে, আবার দেখা হবে। তুমি হতবাক। এই অভিজ্ঞতা কি শেষ, নাকি শুরু হলো এক নতুন অধ্যায়? সেই কাগজটাকে তুমি যতই দূরে ফেলো, সকালে ঠিকই বিছানার পাশে এসে পড়ে। আশ এবং উত্তেজনা, তুমি প্রথম করেছ আহ্বান, মন কাঁপছিল অজানা সৌভ্রাতৃত্বের অপেক্ষায়।
ভয় ও দুঃস্বপ্ন, রাতে যখন ঘুম ভেঙে যায়, তখন সিসিটো সিনেমার মতো একটানা দিকগুলো প্রদর্শন করবে, চোখের সামনে ভেসে উঠবে গণকণ্ঠ, তোমার নাম উচ্চারিত হবে। বিস্ময় ও জিজ্ঞাসা, সেদিনের নামাজ শেষে যখন ফিরতে হবে বাস্তবতায়, তখন মনে হবে, কি দেখলাম? মানুষ না পড়লা? প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে হতে পারে অবাধ্য আকুতি। দুর্বলতা ও আত্মপ্রত্যয়, তোমার বিশ্বাস পরীক্ষা হবে, কতদূর তুমি অদেখার মাঝে দাঁড়াতে পারো? উপসংহার, আজ তোমার সঙ্গে এই গভীরাত্মিক অভিযান শুরু হল। মধ্যরাতের নামাজ আরেক মাত্রার স্বরূপ উন্মোচন করবে। জীবন কি শুধুই দৃশ্যত, নাকি আছে অদৃষ্টের হালকা স্পর্শ, যা শুধু সাহসী মানুষেরই উপলব্ধি? এখন বল, এই পথে তুমি কি এগিয়ে যেতে প্রস্তুত? নইলে ছেড়ে দাও। কিন্তু যদি এগিয়ে যাও, তবে স্বীকার কর যে নিঃশ্বাসরুদ্ধকর এক আরাধনার সাক্ষী হবে তুমি। প্রারম্ভিক অশান্তি ঘণ্টা সাবধানতার সাথে ঘণ্টা ছাড়িয়ে এগোয়, যেন প্রতিটি সেকেন্ড মৃদু একটা সিস্টেম্যাটিক নড়াচড়ায় পরিণত হচ্ছে। রাত বারো দশমিক চার সাত, মধ্যরাতের হৃদস্পন্দন। কেবল কাকড়া বাইরে কেঁদে ওঠে, আর শুধুমাত্র তুমি জেগে আছো। নরম আলোয় প্রাচীরের ছায়া নাচছে। হঠাৎ করেই তুমি অনুভব কর, দেওয়ালে সেই ছায়া কি একটু খসখসে হয়ে উঠছে? প্রবেশের ঢেউ, শ্বাস প্রশ্বাস আর শব্দ যেন নিজেই নিঃশব্দ হয়ে গিয়েছে। তুমি একটি অজানা শক্তির উপস্থিতি অনুভব করছ। এটা ভয় নয়, একটা অনুঘটক উত্তেজনা। তুমি এক কবজায় ঘড়ির কাঠ দেখছ, এক দশমিক শূন্য শূন্য। হালকা ঠান্ডা বাতাস বইছে, আর তাতে সাথে আসছে এক অদ্ভুত খুশকি, এলোমেলো কণার মতো ভাসছে বাতাসে। তুমি তর্কে পড়ো, জিনের নামাজ? কিন্তু কিছুকাল আগে তুমি সিদ্ধান্ত নিয়েছ, আজই মধ্যরাতে নামাজ আদায় করবে একটা পক্ষহারা আত্মার অংশগ্রহণে। নিমন্ত্রণের শব্দ, জল ঠান্ডা, এক পেয়ালা হাতে নিয়ে তুমি তিনটি দোয়া উচ্চারিত করো, কিন্তু প্রতিটির মাঝেই তুমি অনুভব করো কোনো অদেখা কেউ তোমার নাম নিয়ে ফিসফিস করছে।